তো হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আপনার সাথে আমি রাকিব। তো আজকে ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব যে স্বামী স্ত্রীর ভিতরে বাচ্চা না হওয়ার যে কারণগুলো, এই কারণগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, নইলে কিছুই বুঝবেন না। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। তো পরবর্তীতে আমি আরও দুটো ভিডিও আপলোড দেব যে বাচ্চা না হওয়ার যে একটা চিকিৎসা ও করণীয় থাকে এই বিষয়ে। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটা ফলো করে রাখবেন। আর যারা ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা স্বামী স্ত্রীর বিয়ের অনেক দীর্ঘদিন কেটে যায়, যখন তাদের বাচ্চা আসে না তখন দাম্পত্যের মধ্যে একটা মানসিক চাপ, উদ্বেগ ও ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। আজকে আপনাদের এই যে সত্য যে কারণগুলো, যে এটা আপনাদের মাঝে একটু বিশ্লেষণ করার চেষ্টা করবো সংক্ষেপে। তো সর্বপ্রথমে আমার মতে যে স্বামী স্ত্রী দোনোজনেরই একসাথে পরীক্ষা করা উচিত যে কার প্রবলেম এই বিষয়। বাচ্চা হয় না, একে অন্যকে দোষ দেয়। এই জন্য আমি সর্বপ্রথমে বলি যে সবাই একটু পরীক্ষা করে নেবেন যার প্রবলেম, এটা শিওর হবেন, নিজেদের ভিতরে ভুল বোঝাবুঝি সৃষ্টি করবেন না। অনেকে বলে যে তোমার সমস্যা, আবার ওয়াইফ বলতেছে স্বামীকে যে আপনার সমস্যা, স্বামী বলতেছে ওয়াইফকে তোমার সমস্যা, এরকম নিজেদের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি হয়। তো আমি এই জন্য বারবার বলতেছি যে সর্বপ্রথম পরীক্ষা করে নেবেন দুজনই যে কার প্রবলেম। তো বাচ্চা না হওয়ার পিছনে যে পুরুষদের যে প্রবলেমগুলো থাকে, এক নম্বরে কারণ হচ্ছে যে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া। বাচ্চার জন্ম দেওয়ার জন্য যে পরিমাণে শুক্রাণু দেওয়া মানে থাকা দরকার একটা পুরুষের, ওইটা কমে যাওয়া। দুই নম্বর হচ্ছে যে শুক্রাণুর গতি কমে যাওয়া। শুক্রাণুর যে একটা শক্তি বা নড়াচড়ার জন্য যে শক্তিটা থাকে ওটা সর্বপরিমাণে না থাকা, শুক্রাণুর সংখ্যা মানে গতি কমে যাওয়া। পরবর্তীতে হচ্ছে যে ভেরিকোসিল ও অন্ডকোষের প্রোস্টেট গ্রন্থির যে শিরাগুলো থাকে ওগুলো ফুলে যাওয়া। আর চার নম্বর যে কারণ সেটা হচ্ছে যে অতিরিক্ত ধূমপান, মদ্যপান ও মানসিক চাপ। এই চারটে কারণেই পুরুষদের মানে সন্তান জন্মগ্রহণের ফিজিবিলিটিটা থাকে না। এই প্রবলেমগুলো যে পুরুষের ভিতরে আছে তিনি এই সন্তান জন্ম দেওয়ার জন্য সে উপযুক্ত পুরুষ নয়। তো মহিলাদের ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয় সেটা হচ্ছে যে তাদের যে ডিম্বকোষটা থাকে ও জায়গায় ডিম উৎপাদন না হওয়া। দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে যে ফলোপিয়ান টিউব বন্ধ থাকে। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে যে থাইরয়েডের সমস্যা ও হরমোন জনিত সমস্যা।
4 নম্বরে যে প্রবলেম সেটা হচ্ছে যে অতিরিক্ত মানসিক চাপ ও অনিয়মিত মাসিক। আমি পুরুষের যে কটা প্রবলেম বললাম এবং মহিলাদের যে প্রবলেমের বললাম, তো এইটা যার ভিতরেই থাকবে সেই সন্তান জন্ম দেওয়ার জন্য উপযুক্ত না। সন্তান জন্ম দেওয়ার জন্য, শারীরিক জন্ম দেওয়ার জন্য যে ফেসিলিটি শরীরের ভিতরে থাকা দরকার, তা থেকে খুব না থাকে তাহলেই সে জন্ম দিতে মানে সন্তান জন্ম দিতে ব্যর্থ। তো সর্বপ্রথমে আমি বলবো যে নিজেদের ভিতরে কোনো ভুল বোঝাবুঝি না, সবাই একসাথে পরীক্ষা করবেন, স্বামী স্ত্রী ওয়াইফ একসাথে পরীক্ষা করবেন যে নিজেদের ভিতরে ভুল বোঝাবুঝি না হয়। প্রবলেম শারীরিকভাবে হয়, নিজেদের ভুল ত্রুটির কারণেই হয়, এজন্য যারই প্রবলেম হোক তাকে মানসিকভাবে সাহায্য করা উচিত। মানুষ আপনার পাশ দিয়ে অনেক কথা বলবে, ওগুলো কানে নেওয়া যাবে না এবং চাপ নেওয়া যাবে না। জাস্ট যে যার প্রবলেম তাকে সাপোর্ট করা, নিজেদের ভিতরে যে এই প্রবলেমটা কীভাবে সলভ করা যায় দুজন মিলে সেটা চিন্তা করবেন। পাশ দিয়ে অনেক মানুষ অনেক কথাই বলে। তো চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করব, তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্তই। তো।